বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক অর্থনীতির একদম সম্পূর্ণ সাজেশন তোমাদের জন্য শেয়ার করছি, কারণ অর্থনীতি সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যেটা কিন্তু তুমি যদি যত ভালো বুঝে পড়বে তত ভালো উত্তর করতে পারবে। এবং বলতে গেলে টোটাল যতগুলো চ্যাপ্টার রয়েছে সমস্ত চ্যাপ্টারের মধ্যে থেকে কিন্তু বেছে বেছে এই প্রশ্নগুলো তোমাদের জন্য দেওয়া শুধুমাত্র 2024 উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য। এবং আমি মনে করছি যে আজ যে সাজেশন তোমাদের জন্য শেয়ার করছি এর মধ্যে থেকে শুধুমাত্র 2 মার্ক নয়, এবং আমাদের যে 5 মার্কের প্রশ্ন আমরা একদম দাগ নম্বর অনুযায়ী তোমাদের জন্য তৈরি করেছি। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে 2 মার্কের কোশ্চেন যেটা আমাদের 3 নম্বর প্রশ্নে আসে, এবং আমাদের 4 নম্বরের প্রশ্ন যেটা আমাদের 5 মার্কের প্রশ্ন আসে, ঠিক একদম দাগ নম্বর ভিত্তিক আমরা তৈরি করেছি। এবং আশা রাখছি যে এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। আর এই কটা প্রশ্ন যদি রেডি করে যেতে পারো একদম গ্যারান্টি সহকারে 2 মার্কের প্রশ্ন এবং 5 মার্কের প্রশ্ন তোমরা কিন্তু ইজিলি কমন পাবে। আর শর্ট টাইপের প্রশ্নের জন্য তোমরা এবিটিএ টেস্ট পাস সলভ বা যে প্র্যাকটিস বুকগুলো প্র্যাকটিস করেছো সেগুলো করতে হবে, কিছু কিছু ক্যালকুলেশন পার্ট রয়েছে সেগুলো একটু বুঝে উত্তর করতে হবে। এই প্রত্যেকটা পার্টগুলো কিন্তু খুঁটিয়ে পড়তে হবে, কারণ ইকোনমিক্সে যে লেভেলের প্রশ্ন বিগত বছরগুলোতে আসছে শর্ট টাইপের প্রশ্ন, সেটা তোমরা প্রচুর প্রচুর ভুল করছো। তার কারণ হচ্ছে তোমরা বুঝে উত্তর করছো না, জাস্ট কথাগুলোকে একটু এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছে। এ কারণেই কিন্তু তোমাদের এই ভুলগুলো হচ্ছে। যে কারণে বলবো প্রশ্ন যখন পাবে একটু বুঝে শর্ট টাইপের প্রশ্নের উত্তরগুলো করার চেষ্টা করবে, কারণ 2 মার্কের প্রশ্ন 5 মার্কের প্রশ্ন আমি জানি যে তোমরা হুবহু কমন পেয়ে যাবে, এবং আজ যে সাজেশন তুলে ধরছি এর বাইরে প্রশ্ন থাকবে না। কিন্তু শর্টগুলো ভালো না করলে কিন্তু টোটাল পরীক্ষার উপর একটা এফেক্ট পড়ে, যার জন্য কিন্তু মার্কসও কিন্তু খারাপ চলে আসে। যে জন্য শর্টগুলো কিন্তু অবশ্যই ভালো করার চেষ্টা করবে। নেক্সট আমরা চলে আসি সরাসরি কোনো সময় নষ্ট না করে আমরা মূল সাজেশন পর্বে, অর্থাৎ আমাদের 2 মার্কের প্রশ্ন এবং তারপরে যথারীতি আমরা আমাদের 5 মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো 2 মার্কের প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো রেডি করবে আমি তোমাদের বলে দিই। প্রথম হচ্ছে গিফেন দ্রব্যের সংজ্ঞা, খুব ইম্পর্টেন্ট। ভোগ উদ্বৃত্ত কি, চাহিদার দামগত স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও, বাজারের দাম স্থির থাকলে ফার্মের প্রান্তিক ও গড় রেভিনিউয়ের মধ্যে সম্পর্ক কি, রাজস্ব নীতি বলতে কি বোঝো, ঘাটতি বাজার কাকে বলে, স্থির ব্যয় ও পরিবর্তনশীল ব্যয়ের পার্থক্য কি, ভারসাম্য বাজেট গুণক কাকে বলে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য দুটি রাজস্ব সংক্রান্ত নীতির উল্লেখ করো, গিনি সহগ কাকে বলে, প্রসারের দুটি অসুবিধা লেখো, দারিদ্র্য রেখা কি, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্পের উদ্দেশ্য কি, ইন্স্যুরেন্স রেগুলেটরি অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটির কাজ কি, ভারতের দারিদ্র্যের দুটি কারণ কি, আয় বৈষম্যের দুটি কারণ লেখো, জীবন বীমা ও সাধারণ বীমার মধ্যে পার্থক্য কি, বীমা ক্ষেত্রে আর্থিক সংস্কার নীতির দুটির ফলাফল লেখো, ট্রিপস কি, চাহিদার নিয়মের দুটি ব্যতিক্রমের উল্লেখ করো, নিকৃষ্ট দ্রব্য কাকে বলে, সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা কাকে বলে, চাহিদার দামগত স্থিতিস্থাপকতার মান অসীম হলে দাম ও প্রান্তিক আয়ের পার্থক্য কেমন হবে, ঘাটতি ব্যয় কাকে বলে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য দুটি রাজস্ব নীতি উল্লেখ করো, বিস্তৃতির পরিমাপক হিসেবে প্রসারের সংজ্ঞা দাও, প্রচ্ছন্ন বেকারত্ব কাকে বলে, WTO এর দুটি কাজ লেখো, বিমা ক্ষেত্রে মলহোত্রা কমিটির দুটি সুপারিশ উল্লেখ করো। প্রান্তিক ব্যয় ও গড় ব্যয় কখন সমান হয়? সমতার বাজেট কাকে বলে? প্রসারমূলক রাজকোষ নীতি কাকে বলে? লরেন্স রেখা কি? সাধারণ বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয় কেন? মৌসুমী বেকারত্ব কাকে বলে? নরসিংহম কমিটির দুটি সুপারিশ কি? বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ কাকে বলে? প্রসারমূলক ফিসক্যাল নীতি কি? কোনো ফার্মের প্রান্তিক ব্যয় কাকে বলে? চাহিদার আপেক্ষক কি? সুযোগ ব্যয়ের সংজ্ঞা দাও। প্রান্তিক রেভিনিউ কি? নগদ জমার অনুপাত কাকে বলে? চলতি খাতে ভারতীয় টাকা রূপান্তর যোগ্যতা বলতে কি বোঝো? তো এই হলো আমাদের মোট এখানে 44টি প্রশ্ন রয়েছে। অনেকেই বলবে স্যার প্রশ্ন অনেক। এবার আমি তোমাদের বলবো, যারা ফিলোসফি বলছি, যারা economics সারাটা বছর পড়েছো তারা একটু ভেবে দেখো তোমরা কতগুলো চ্যাপ্টার পড়েছো এবং কতগুলো চ্যাপ্টার থেকে তোমাদের 2 মার্কের প্রশ্ন আসে। যে কারণে বলবো দেখো, যে কটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করেছি সেই কটা প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন তোমরা কিন্তু বাদ দিও না, কারণ এর মধ্যে এমনভাবে সিলেক্ট করা রয়েছে প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তোমাদের কিন্তু ভালো করে পড়তেই হবে। কারণ এই প্রশ্নগুলো যদি তুমি ভালো ভালো করে না পড়ো তাহলে কিন্তু সমস্যা, কারণ এর মধ্যে থেকেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে। কারণ তোমরা এটা কিন্তু ভালো করে জানো যে তোমাদের প্রথমে এমসিকিউ, তারপরে যথারীতি এসএকিউ, শূন্যস্থান টিক রয়েছে এবং তোমাদের 10টা, তোমরা ভালো করে জানো যে তোমাদের 10টা 2 মার্কের প্রশ্ন লিখতে হয়। তো স্বাভাবিকভাবে 10টা 2 মার্কের প্রশ্ন পড়তে গেলে 10-এর বিপরীতে তোমাকে যদি 40টা প্রশ্ন যদি তুমি না পড়ো সারা বই থেকে, তাহলে তুমি 2 মার্কের প্রশ্নে কীভাবে কমন পাবে? এটা কিন্তু একটা ভাইটাল জায়গা। তার সঙ্গে আবার কিছু কিছু অথবা প্রশ্নও থাকে। তো যে কারণে আমি বলছি প্রশ্নগুলো 40টা দেখে ভয় পাওয়ার কিছু নেই, এই প্রশ্ন কটা কিন্তু তোমাকে পড়তেই হবে। এবার আমরা চলে আসবো আমাদের পরবর্তী পার্ট, যেটা আমাদের 4 নম্বরের সেট, যেখানে আমাদের 5 মার্কের প্রশ্ন, 8টা প্রশ্ন আমাদের লিখতে হয়, যেটা কিন্তু আমাদের খুব ভাইটাল এবং এর মধ্যে একটা অঙ্কর পার্টও থাকে। তোমরা যারা প্র্যাকটিস করেছো সারা বছর তারা খুব ভালো করেও জানো, যারা প্র্যাকটিস করোনি তাদের জন্য আজ আমি ওষুধ দিয়ে দেবো, সেগুলো খেয়েও ঠিক হয়ে যাবে। তো চলো পরপর আমরা একদম অধ্যায়ভিত্তিকভাবে কোথা দিয়ে কী প্রশ্ন আসবে আমরা জেনে নিই। প্রথমে কোশ্চেন নম্বর 4-এ আমাদের কিন্তু প্রশ্নগুলো আসে এবং পরপর আমি বলে যাচ্ছি, যেমন অধ্যায় উৎপাদন তত্ত্ব, উৎপাদন তত্ত্ব থেকে আমাদের দুটো প্রশ্ন আসে, একটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হয় স্বাভাবিকভাবে। তো চলো কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট দেখে নিই এই চ্যাপ্টার থেকে। মাত্রাবৃদ্ধির প্রতিদানের নিয়মটি উদাহরণসহ ব্যাখ্যা করো। দেখো এটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বলি, বৃহদায়তন উপাদানের যে অভ্যন্তরীণ ব্যয় সংকোচের উদ্ভব হয় তা উদাহরণসহ লেখো। কোনো উৎপাদনের গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদনের মধ্যে পার্থক্য এবং সম্পর্ক লেখ দেখাও। উৎপাদন পদ্ধতি তিনটি স্তরের সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা মোট উৎপাদন রেখার কোনো বিন্দুতে কিভাবে গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন পরিমাপ করা যায় তা একটি লেখচিত্রের মাধ্যমে দেখাও। এবারে আমি বলে রাখি এই প্রথম প্রশ্নটা আর এই প্রশ্নটা, এই দুটো প্রশ্ন কিন্তু সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আশা রাখছি যে মাত্রাবৃদ্ধির প্রতিদানের নিয়ম এটাই হুবহু তোমরা কমন পাবে, কিন্তু অন্য যে তিনটে প্রশ্ন রয়েছে এই তিনটে প্রশ্ন কিন্তু অবহেলা করা যাবে না, কারণ ইকোনমিক্সের প্রশ্ন কিন্তু এরকমই হয়। অনেকে ভাবতে পারো যে স্যার কী দিচ্ছেন, 5টা প্রশ্নের ভেতরে একটা কোশ্চেন আসবে, কিন্তু যেটা সিস্টেম আমি সেটা দেবো। আমি একটা কোশ্চেন দিয়ে বলতে পারবো না যে এটাই পরীক্ষায় আসবে। হ্যাঁ বলে দিচ্ছি আমি যে এ দাগে এই 5টা প্রশ্নের ভেতরে প্রশ্ন পাবে, এটুকু আমি বলতে পারবো। এবার আমি এখান থেকে যদি দুটো কমাতে আমার মনে হচ্ছে যে এই প্রশ্নটাই পাবো, আমি সেটাও বলে দিচ্ছি, কিন্তু আমি গ্যারান্টিতে বলতে পারবো না, কারণ নিচেরগুলোকে আমি ফেলে দিতে পারবো না, প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে। বি দাগের প্রশ্নে চলে আসি।
যেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এখান থেকে দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে। তো কী কী প্রশ্ন? প্রথম প্রশ্ন, উৎপাদন বন্ধের বিন্দু কি, কোন অবস্থায় এটি প্রতিযোগিতামূলক ফার্ম, কোন অবস্থায় একটি পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম এই বিন্দুতে পৌঁছায় তা ব্যাখ্যা করো। সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এইটা। দ্বিতীয় প্রশ্ন বলি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্যের চিত্র বর্ণনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, দেখাও যে পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের প্রান্তিক ব্যয়রেখা তার প্রান্তিক ব্যয়রেখা থেকে তার স্বল্পকালীন যোগান রেখা পাওয়া যায়। নেক্সট, অথবা ফার্মের এমসি রেখা থেকে কিভাবে ফার্মের স্বল্পকালীন যোগান রেখা পাওয়া যায় তা চিত্রের সাহায্যে দেখাও। তৃতীয় পরের কোশ্চেন, অথবা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো দ্রব্যের দাম কীভাবে নির্ধারিত হয় তা ব্যাখ্যা করো। অথবা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালের দাম নির্ধারণের চাহিদা বা যোগানের কোনো ভূমিকা আছে কিনা তা ব্যাখ্যা করো। এবার আমি বলে রাখি, এর মধ্যে প্রথম যে পার্টটা, অর্থাৎ একদম এই যে তিনটে অংশ, অর্থাৎ এই পর্যন্ত, এই উৎপাদন বন্ধের বিন্দু, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালীন ভারসাম্য চিত্র, ফার্মের প্রান্তিক ব্যয় রেখা, স্বল্পকালীন যোগান রেখা কীভাবে পাওয়া যায়, এমসি রেখা থেকে ফার্মের স্বল্পকালীন যোগান রেখা কীভাবে পাওয়া যায়, এই চারটে কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন পাবে আশা রাখছি, মানে পাবেই পাবে, ঠিক আছে। এই দুটো পার্টের মধ্যে দুটো প্রশ্ন পাবে, এই দুটো পার্টের মধ্যে, তার মধ্যে আশা রাখছি এই প্রশ্নটা পাবে এবং এই তিনটের মধ্যে একটা প্রশ্ন পাবে। যেমন আসবে আমি বলে দিচ্ছি, কিন্তু কোনটা আসবে একদম সেটা তো হুবহু এরকমভাবে ইকোনমিক্স অন্তত বলা যায় না, যেটাতে বলা যায় বলে দিয়েছি, ফিলোসফিতে বলা যায়, রাষ্ট্রবিজ্ঞানে বলা যায়, তো যে সাবজেক্ট ইতিহাসে বলা যায়, যেগুলোতে বলা যায় সেগুলোতে বলে দিয়েছি। তো চলো পরবর্তী প্রশ্ন, সি দাগের প্রশ্ন, যেটা আমাদের উপাদানের বাজারের দাম নির্ধারণ এই চ্যাপ্টার থেকে, এটাও একটা বড় চ্যাপ্টার। তো কী প্রশ্ন? শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতা দ্বারা কীভাবে মজুরির হার নির্ধারিত হয় তা আলোচনা করো, অথবা শ্রমের ব্যক্তিগত যোগান রেখা প্রাসাদমুখী হয় কেন তা ব্যাখ্যা করো, বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বের অনুমান ও ত্রুটিগুলো কী কী আলোচনা করো, খাজনা দুষ্প্রাপ্যতাজনিত খাজনা ও পার্থক্যমূলক খাজনা সম্পর্কে আলোচনা করো, খাজনার আধুনিক তত্ত্বটি আলোচনা করো, মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বের মূল কথা কী, শ্রমের ব্যক্তিগত যোগান রেখা প্রাসাদমুখী হয় কেন তা ব্যাখ্যা করো, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে মজুরির হার কীভাবে নির্ধারিত হয় দেখাও। এইখানে আমি কিছু গ্যারান্টিতে বলতে পারবো না, তবে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে খাজনার আধুনিক তত্ত্ব, যেটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, এবং চেষ্টা করবো এই প্রশ্নটাকে একটু ভালো করে পড়ার। নেক্সট, জাতীয় আয় থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো বলি। কী কী প্রশ্ন? জাতীয় আয় পরিমাপের আয়শুমারি ও ব্যয়শুমারি পদ্ধতি বর্ণনা করো। আর দ্বিতীয় প্রশ্ন, জাতীয় আয় পরিমাপের মূল্য সংযোজন পদ্ধতি। এই দুটো প্রশ্ন খুব ভালো করে পড়ো, আশা করছি এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন পাবে। তবুও ভোগ ব্যয় কাকে বলে, ভোগ ব্যয় ও সঞ্চয়ের মাধ্যমে কিভাবে জাতীয় আয় পরিমাপ করা যায়, এবং আরও একটা প্রশ্ন আমাদের রয়েছে যেটা হচ্ছে আর্থিক জাতীয় আয় ও প্রকৃত জাতীয় আয়ের মধ্যে পার্থক্য। এবার ব্যাংক ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থা থেকে খুব কম পড়ে কমন পাওয়া যায়, যেটা এবার তোমাদের এই প্রশ্নটা কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, আশা রাখি যে এই প্রশ্নটাই তোমরা হুবহু পাবে। তবুও যে অন্যান্য প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু বলে দিই। প্রথম হচ্ছে ব্যাংক ব্যবস্থায় আমানত সৃষ্টির সীমাবদ্ধতাগুলো কী কী, অথবা কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী আলোচনা করো, অথবা ব্যাংক রেট কী, তা কীভাবে কাজ করে, ব্যাংক রেটের সীমাবদ্ধতাগুলি লেখো, ব্যাংক রেটের শর্ত কী, অথবা নির্বাচনমূলক ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি কী কী, ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতির সীমাবদ্ধতাগুলো কী কী। পরবর্তী প্রশ্ন অধ্যায় হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য লেনদেন ব্যালেন্স। প্রথম প্রশ্ন, নমনীয় বিনিময় হার ব্যবস্থা চাহিদা ও যোগানের দ্বারা কীভাবে ভারসাম্য বিনিময় নির্ধারিত হয় তা দেখাও। দ্বিতীয় প্রশ্ন, নমনীয় বিনিময় হার ব্যবস্থায় কীভাবে ভারসাম্য বিনিময় হার নির্ধারিত হয়।
পরবর্তী প্রশ্ন, স্থির বিনিময় হার ব্যবস্থা এবং পরিবর্তনশীল বিনিময় হার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, অথবা অনিশ্চয়তার দিক দিয়ে স্থির বিনিময় হার এবং নমনীয় বিনিময় হার ব্যবস্থার পার্থক্য লেখো। পরবর্তী চ্যাপ্টার যেটা হচ্ছে সমক পার্থক্য প্রসারের অঙ্ক, এ কিন্তু আসবেই, কিন্তু প্রসারের অঙ্ক বলে রাখলাম। তো কী কী প্রশ্নগুলো রয়েছে দেখে নাও। প্রসার কাকে বলে, প্রসারের সুবিধা অসুবিধা লেখো, উদাহরণসহ ব্যাখ্যা করো, অথবা বিস্তৃতির পরিমাপক হিসেবে সম্যক পার্থক্যের প্রসারের সুবিধা অসুবিধাগুলো উল্লেখ করো, অথবা প্রমাণ আসতে পারে পরীক্ষায়, যেমন প্রমাণ করো যদি একটি চলের সমক পার্থক্য শূন্য হয় তবে চলের প্রতিটি মান, এটা জলের হয়ে গেছে, এটা চলের হবে, তবে চলের প্রতিটি মান সমান। আর অথবা যদি একটি চলের প্রান্তিক মান একই হয় তবে মানগুলি সমক পার্থক্য শূন্য হবে। তো এই দুটো প্রমাণ, ঠিক আছে, এই প্রমাণ করো, এই এখান থেকে এই একটা প্রমাণ আর এখান থেকে এই একটা প্রমাণ, এই দুটো প্রমাণ একটু ভালো করে দেখো। আর প্রথম বিস্তৃতি আর প্রসারের সংজ্ঞাটাও খুব ভালো করে দেখো, মানে ওই দুটোর মধ্যে একটা আর এখান থেকে একটা আসার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। আর তার সঙ্গে প্রসারের অঙ্ক রয়েছে, তো এখানে তো আর অঙ্ক নিয়ে তো সাজেশন দেওয়া যায় না, কারণ অঙ্কর পার্টগুলো প্র্যাকটিস করতে হয়। আর এই কটা প্রশ্ন প্র্যাকটিস করো, আর যদি <clears throat> তোমাদের অরে পেয়ে যাও, আশা রাখি এই কটার মধ্যেই তোমরা প্রশ্ন পাবে, এটা বলে রাখলাম। আর সবথেকে সহজ এবং পড়তে সহজ যে চ্যাপ্টার আমাদের, সেটা হচ্ছে দারিদ্র্য বৈষম্য বেকারি, এখান থেকে তো প্রশ্ন আসবেই। তো কী কী প্রশ্ন? ভারতের আয় বৈষম্যের কারণ, দারিদ্র্যরেখা কাকে বলে, দারিদ্র্যরেখার ফাঁক কী, ভারতের দারিদ্র্য বজায় রাখার কারণগুলো কী কী, আর দারিদ্র্য দূরীকরণে কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে। এই প্রথম যে দুটো প্রশ্ন বললাম, এই দুটো প্রশ্নের মধ্যে একটা কোশ্চেন কমন পাবে, ঠিক আছে। তবুও তোমরা আরও দুটো কোশ্চেন একটু দেখে রেখো, যেটা হচ্ছে কৃষি ও গ্রামীণ বেকারত্বের কারণ ও সমাধান, আর শিল্প শহরাঞ্চলে বেকারত্বের কারণ ও তার প্রতিকার। দেখো আমি কী কী ইম্পর্ট্যান্ট সেগুলোও বলে দিয়েছি, কোনগুলো একটু কম দেখবে কোনগুলো একটু বেশি দেখবে সেগুলোও কিন্তু আমি বলে দিয়েছি। অর্থাৎ 2 মার্কের প্রশ্ন এবং আমাদের যে ফার্স্ট মার্কের 8টা প্রশ্ন লিখতে হয়, প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদাভাবে আমি তোমাদের সামনে শেয়ার করে দিলাম। এবার অনেকেই বলতে পারো অনেক বড় সাজেশন, অনেক প্রশ্ন, সেটা কিছু করার নেই, সাবজেক্টের নাম economics, খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন আসে, তার মধ্যে থেকে বেছে তোমাদের জন্য 2 মার্কের প্রশ্ন এবং 5 মার্কের প্রশ্ন আলাদা করে দিয়েছি, এগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। আর তার মধ্যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটাও তোমাদের বলে দিলাম, যেগুলো পরীক্ষাতে হুবহু আসবে সেটাও তোমাদের বলে দিলাম যে এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা সবথেকে বেশি আছে কি কি হেনা তেনা সমস্ত কিছুই। এই হলো আমাদের সম্পূর্ণ সাজেশন। ইতিপূর্বে আমি তোমাদের জন্য আরও অন্যান্য সাবজেক্টেরও ইম্পর্টেন্ট প্রশ্নের সাজেশন তুলে ধরেছি, সেগুলো দেখার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেখানে ক্লিক করে তোমরা দেখতে পারো। আশা করি পরীক্ষার হলে খুব উপকার পাবে এবং ফুল মার্কসের অ্যান্সার করে আসতে পারবে, এটাই হলো মূল কথা। এই বলে আজকে আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।